আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে আমি আপনাদেরকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের সুরমা মাছ, সাগরের সুরমা মাছ অনেকেই চেনেন অথবা টুনা মাছ হিসেবে অনেকে চেনে, সেই মাছটা আজকে রান্না করব। সেই রেসিপিটা আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো আমি একটা প্যানে দেখতেই পাচ্ছেন মাছগুলো আগে হলুদ মরিচ লবণ মাখিয়ে মাছগুলো একটু ভালোভাবে ফ্রাই করব। ফ্রাই করে সব মাছ তারপর রান্না করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওর সাথে থাকবেন, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস আমাকে জানাবেন। তো প্রথমে আমি মাছগুলো সব এক এক করে সব মাছ ভেজে নিব। এবার আমি যে মাছ ভেজে রাখছি অলরেডি আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এই সাগরের সুরমা মাছ খেতে কিন্তু অনেক মজা, তাই ভাবলাম আপনাদের সাথে একটু রান্নাটা শেয়ার করি। এবার মাছ ভাজার এই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। মোটামুটি আমার পেঁয়াজগুলো একটু ভাজা হচ্ছে, এই পর্যায়ে এসে আমি আদা রসুন বাটা দেবো একটু। এতটুকু আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জিরার গুঁড়া, এক টেবিল চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। একটু মরিচ গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, আর পরিমাণ স্বাদ মতো লবণ দিবেন। লবণটা একটু চেখে দিবেন, কারণ সাগরের মাছে এমনিতেই লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে শুনে দিবেন। এবার আমি কিছুটা পানি দিব মশলা কষানোর জন্য। এবার ভালো করে এই মশলাগুলো আমি একটু কষাবো। দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি যে সুরমা মাছগুলো ভেজে রেখেছি ওইগুলো দিয়ে দিব এই মশলার মধ্যে। এবার যখন মশলা কষানো হবে তখন দেখবেন তেল উপরে ভেসে উঠছে, তখন বুঝবেন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এক এক করে এই সুরমা মাছগুলো আমি দিয়ে দিব। এভাবে যদি এই মাছটা রান্না করেন, মাছটা কিন্তু খেতে ইলিশ মাছের মতো ঘ্রাণ হয়, মানে সেন্ট আসে ইলিশ মাছের, বাট এটা তো ইলিশ মাছ না, কিন্তু খেতে ইলিশ মাছের মতো লাগে আর অনেক সুস্বাদু মাছটা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন মাছটা খেতে কেমন লাগে। যদি ফার্স্ট টু লাস্ট আমার মতো রান্না করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর একটু ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দেন না আপনাদের আইডিগুলোতে। এটা সব সময় বলে রাখি আপনাদের যে আমার ভিডিওগুলো একটু আপনাদের আইডিতে একটু শেয়ার দিবেন। এখন এই মাছটা যতক্ষণ পর্যন্ত আমার রান্না না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন।
এই পর্যায়ে এসে আমি মাছটা একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এই দেখতেই পাচ্ছেন একটু পানি দিয়ে দিয়েছি মাছটা যাতে একটু সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি আমি ব্যবহার করব, মাছটা যাতে সিদ্ধ হয় ভালোভাবে। দেখতেই পাচ্ছেন মাছের ঝোল প্রায় কমে যাচ্ছে, আমি আরও কমাবো মাছের ঝোল। আমি ভুনা ভুনা একটু করব হালকা। এই মাছটা কিন্তু গরম ভাতের সাথে সেই লাগে খেতে, মাস্ট বি বাড়িতে ট্রাই করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে জানাবেন, আর বেশি বেশি শেয়ার দিবেন আপনাদের আইডিগুলোতে। কমেন্টসে আমাকে জানাবেন মাছটা বাড়িতে রান্না করে অবশ্যই খেতে কেমন লাগলো। আর আপনাদের আইডিগুলোতে বারবার বলছি, আইডিগুলোতে একটু বেশি বেশি শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আপনাদের নিয়েই যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি সেজন্য একটু বলি আপনারা একটু শেয়ার করেন আমার ভিডিওগুলো। দেখেন অলরেডি কিন্তু আমার সুরমা মাছ হয়ে গেছে, বাটিতে আমি উঠিয়ে নিয়ে আসছি। দেখেন দেখতে কিন্তু আর খেতেও অনেক লোভনীয় খাবার এই মাছটা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।